নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা সকাল থেকে মামার বাসা, তো এইদিকে বৃষ্টি আইসি পরে বৃষ্টি নেমে পড়ছে, আর যাইতে আর পারতাছি না। তো এদিকে রাঙ্গা দিয়েছি কলপারে, রাঙ্গা দিয়ে মাছ ধুইতেছে, মাছ আনছি গিয়ে মাত্র। তো রান্না বাড়া করে আজকে মামার বাসা থেকে খাওয়া দাওয়া করবো, তো তার জন্য আজকে আর বাসা যেতেছি না, এই জন্য রান্না হবো। তো বৃষ্টি লেগে বাইরেও যাওয়া যেতেছে না, কোনো মতে মাছটা খাইলে কাটা হয়েছে, রান্না করে বসছে। তো আপনাদেরকে মাছ কাটাও দেখাতে পারছি না। তো মাছটা রাঙা দিয়ে ধুয়ে নিয়ে আসুক, পরে আপনাদেরকে দেখাবো না কি মাছ কাটা বাছা হলো। আর এদিকে যেন বৃষ্টি যেন নামছে, প্রচুর বৃষ্টি নামছে। এই যে দেখেন মাছটি ধুয়ে আনা হয়েছে মাত্র, চাপলা মাছ। মাছটি আবার বড় বড় আছে, তরতাজা মাছ আছে আবার, চাপলা মাছ এদিকে। তো বন্ধুরা, এদিকে আমি আনাজ কাটতে নিতেছি, আলু আর বেগুন কাটতেছি। তো কি আজকে রান্না করবো, বাইরে তো বৃষ্টিও নামছে, তার জন্য বেশি কিছু শোনা যেতেছে না।
আমার বেশি।
তো বন্ধুরা, এদিকে রান্না করে এসে পড়লাম, বৃষ্টিটা একটু কমছে, এই যে বৃষ্টিটা একটু কমছে। তো আজকে আমাদের বিয়ে নিয়ে রান্না করব। তো এদিকে মাছটি আগে টানাই নিব। আর আমার একটু টানা টানা লাগছে, তো গলাটা ভাঙ্গা, তো তার জন্য বেশি কথা শোনা যাইতেছে না, একটু আস্তে আস্তে শোনা যাবো কি। তো আপনারা দয়া করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো হলুদ আর লবণ দিয়ে নিচ্ছে মাছ। আর এদিকে চুলা তো জাল জ্বলে গেছে গা। দেখ জাল জ্বলছে, ধুমা উঠতেছে, ধুমা হইতেছে জালের লাগে। আর এদিকে রাঙ্গা দিয়ে। অল্প এদিকে মাছটি দিয়ে নিতেছে কড়াইতে। তো বন্ধুরা, এদিকে আমি একটু মাছটাকে অল্প টানাই দিতেছি, কারণ অল্প একটু মাছটা টানাতে পাইতেছে। তো নতুন নতুন জায়গায় আইসে তো একজন মানুষ নতুন জায়গায় আসলে কিন্তু রান্না বাড়া একটু কমে ব্যবহার দেয়। তো আমি মাছটা টানাইতেছি দেখি। আমার কল ধরানো হয়েছে না?
তো ওইদিকে দেখেন মাছটি ভাজা হয়ে গেছে, আর এদিকে বড় মাছটি ভাজা হয়ে গেছে, চাপলা মাছটি। তো ওইটাতে চচ্চড়ি রান্না হইব, আর এটা আলু বেগুন দিয়ে রান্না করবো।
আলু বেগুন
আর যেখানে আলু বেগুন কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ আছে। তো মাছটি ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নিব। বয়ে থাকস কে?
তো বাবা করে।
আচ্ছা।
যে আমাদের গুড্ডি এসে পড়েছে। গুড্ডু, সরি। এখন কড়াইতে কি দিয়েছে?
তেল দিয়ে দিয়েছি, তেল।
তুই চাইলো না।
লাগাইস না বেশি ভিডিও। এই গেঞ্জিটা তো অত যাও, করে যাও। ধনিয়া পাতা হইলে ভালো হতো।
ধনিয়া পাতা।
তো এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে গা, আমি একটু হলুদ আর লবণ একটু মরিচ দিয়ে নেবো। মরিচটা আগে দিয়ে নিতেছি, একটু হলুদ দিতেছি।
পেঁয়াজ একটু ভাজা রেখে দিচ্ছি, আলু ভর্তা নামাই ফেলতাম।
আগে বললেন না কেন?
আগে চচ্চড়ি রান্না তো, কাঁচা পেঁয়াজ দিলে একটু।
তো এদিকে লবণটা দিয়ে নিতেছি।
গুড্ডুটা কাঁচা দিলে
হলুদ গন্ধ হবে জানো। আমি চচ্চড়িটা রাঁধে দিই, পরে মাছটা রাঁধছি, হ্যাঁ? এই যে। তো এদিকে ভালো দিয়ে মশলাটা কষাই নিতেছি আমি। তো এদিকে এখন একটু জলটা দিয়ে দিব, আর মশলাটা আমি কষানো হয়ে গেছে গা, তো জলটা দিয়ে নিব। বেশি জল দিলাম না, হালকা একটু জলই দিলাম। এখন মাছটি দিয়ে নিব।
এদিকে রাঙাদা হয়ে পড়ছে। তো রাঙাদি ঘরে আলু ভর্তা মাখাইতেছে, আলু সিদ্ধ দেওয়া হয়েছিল কি, তো আলু ভর্তা মাখাইতেছে রাঙাদি ঘরে। তো এদিকে তরকারিটা হয়ে পড়তেছে, নামাই নিব। তো নি তুই এর মধ্যে নামাইতাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তুই দেন দিন লবণ নি হইছে? হইছে। তো নামাই নিব এখন চচ্চড়িটা। তো এদিকে চচ্চড়িটা নামাই নিছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। হ্যাঁ, তো মা নিয়ে দিতেছে গা, রাঙাদা আইছে, রাঙাদারে ভাত দিব। তো আজকে আমরা তো সবাই তো এনে, তো এনে রান্না খাওয়া হইতেছে। তো রাঙাদা ওই না এসে পড়ছে, রাঙাদারে দিয়ে নিতেছে। আর এই তরকারিটা সম্ভার দিয়ে নেব। তো এদিকে পেঁয়াজটা দিয়ে নিতেছে। তো এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়াটা দিয়ে নিছি, এটা দিয়ে নেবো করে। তো আনাজটা দিয়ে নিব। এখন একটু ঢাকিয়ে দিব। তো এদিকে আস্তে আস্তে কষানো হয়ে উঠতেছে আনাজটি। তো এদিকে তো কষানো তো হয়ে গেছে গা আনাজটি। একটু আমি হালকা একটু জল দিব, দিয়ে মাছটি দিয়ে নেবো। তো ছোটো মাছ তো এত বেশি জল দিতাম না, জলটা দিয়ে নিলাম। তো মাছটা দিয়ে নিলাম এখন। এই যে মাছ। মাছটা দিয়ে নিলাম, এখন একটু ঢাকিয়ে দিব। ওর বিয়াইনে বসে রয়েছে, ওর রান্না দেখতেছে। কইছিল ওই রান্না করবো, তো না, আমার বিয়াই নিছে, ওর মেয়ে আবার উঠে পড়ছে, তো তার জন্য আমি রান্না করতেছি। যেদিকে তরকারিটা হয়ে গেছে, নামাই নিলাম। তো এই যে তরকারিটা নামাই নিলাম।
এদিকে ভাতও বার হয়ে গেছে, ভাতও বাইরে নেওয়া হয়েছে, খায় নিম এখন। আর এই যে রাঙ্গা দেওয়ার নিয়ে যেতেছে, এই যে ভাতও বার হয়ে গেছে, এই যে তরকারি আছে, আলু ভর্তা আছে, আলু ভর্তা আছে। তো এদিকে সবাই খাওয়া দাওয়া করতেছে। মামা ডাক দে। এদিকে আজকে ওর জামা নাই, ওর জামা গেছে গুড্ডুর বাবার সাথে অফিসে, তার জন্য আমরা খাই নিতেছি, ওর জামাই নাই। দুপুরে তো রান্না বাড়া হয়েছে, অনেকটা সন্ধ্যা হয়ে পড়তেছে, তো আবার তো আমরা এই বাসায় যাওয়া লাগবো। তো দিয়ে খাই টিয়া পরে বাসায় যাবো। ওরা এদিকে দুধ চাটা করে নিছি, ওর জামাই আর আইসে সন্ধ্যার সময়। তো এদিকে দুধ চাটা বসাই নিছি, আর এদিকে খাবার আছে, এদিকে বিস্কুট আছে। আর বাসায় মাছ যাও বৌদি, এদিকে বকো যাও। এদিকে বসার মা বসে বসে।
অফিসে
দুধ চাই। তো এদিকে দিয়ে নিছে, দুধ চা কেমন হয়েছে আজকে? তো এদিকে সন্ধ্যার সময় সবাই চা খাইতেছে। কেন তোদের মন খারাপ কেন?
আমার দিদা চলে গেছে দেখা। তুমি ভিডিওর মধ্যে কইতেছে, আমি কই দিছি।
আজকে বর্ষা দিদিমা চলে গেছে, দুদিন তো আসিল, তো পূজা পূজা তো শেষ, বর্ষা দিদিমা গেছে গা বাসায়।
এখন আমরা চলে যাবো। মুখটা দেখা যদি দুপুর বেলা হয় তাহলে থাকবো, নাহলে যাবো।
কইছো না, আমি তো বলছি তুমি যে বউ দুধ খাও না।
তো এদিকে বাদাম নিয়ে বসে চা তো খাওয়া হয়েছে। তো মাত্র চা টা খাইয়া বাইরে গেছিল, তো বাইরে থেকে বাদাম নিয়ে এসে আর সিম ভাজা। তো এদিকে খাইতেছে।
দিনটা পর্যন্ত বাবা হয়েছে।
তো এদিকে আমার দেওয়া হয়েছে। গেছে গা।
দেই না কোন থেকে।